এক ঘন্টা ঘুরে টুরে হতাশ, বাবার নাম চিনলে ওকে চেনে না, ওর নাম চিনলে বাবার নাম চেনে না। ও যে একটা মিথ্যুক, একটা বাটপার, প্রতারক। সোমা আক্তার ঢাকায় হচ্ছে বর্ষা চৌধুরী নামে থাকে। প্রথম ভুলটা করছে ছবি না তুলে। সে বিবাহিত ছিল, তার টাকা পয়সা ছিল, তাকে বিয়ে করবে বিধায় তাকে জেলে পাঠানোর জন্য সে নিজের গায়ে নিজে কেরোসিন তেল ঢেলে এসিড মামলা দেয় তাকে, র্যাব দিয়ে ক্রস ফায়ার দেওয়া। দেখেন 2003-এর গল্প আমি 25-এ এসে বের করলাম।
হুম
এসিড দগ্ধ হয়ে গলা দেখিয়ে মানুষের সিম্পিতি নিয়ে মানুষের সাথে এত প্রতারণা করছে। 4টে বিয়ে করলো বর্ষায়, 4টে বিয়ে রাখতে পারলো না, আবার বিয়ে করলো শালা রাসেল মিয়ারে। জাবেদ, রুমি, রাসেল, 3টা, কৌশিক আর জ্যাকি তো ঢুকলো মাঝখানে।
কৌশিক ও রাসেল এখন
কিন্তু নোয়াখালী এই কোম্পানিগঞ্জের লোক খুব ক্ষিপ্ত ছিল, ও আসলে ওরা মেরে ফেলতো। আমরা হচ্ছে কাজীকে ফোন দিচ্ছি, বিয়ের কাবিন নামার কাজী না, সেটা তো সারপ্রাইজ।
কোন কাজে এটা? আপনি যা যা বিয়ে করছে সেট করে আসেননি তো? আকাশ নিবিড় বর্ষা চৌধুরীকে বিয়ে করছে,
চট্টগ্রামের কাজী না আমজাদুল ইসলাম জ্যাকি, এই বিয়েটাকে আপনি পড়াইছেন?
জি
কিন্তু গতকালকে আপনারা একটা ছবি পাঠিয়েছেন সবুজ কালারে, এটা কি ঠিক আছে?
বিয়েটা ধরলো কেন? ঠিক আছে।
আচ্ছা, okay okay, thank you, thank you. Borsha চৌধুরীর চতুর্থ বিয়ে আমজাদুল ইসলাম জ্যাকি, কাবিন আছে যার সাথে বিয়ে হয়েছে।
হুম
আরে ভাই সেটাই তো স্বীকার করতেছে না, তাহলে আমার বিয়ে তো 10 বছর আমি কেন সময় নিচ্ছি না বলেন? ফোনটা 7 দিনের জন্য নেন, তাহলে আমি প্রমাণ করে দেবো দেশবাসীর কাছে ও আমার বউ কিনা।
ওরটা না? আচ্ছা
এটাই প্রমাণিত, সেটা বাটপার।
ঠিক আছে,
ও জাতির কাছে স্বীকার করে আমার সাথে বিয়ে হয়েছিল, আমার সাথে বাসর হয়েছিল, আর কিচ্ছু না।
ওকে। কখনো সাংবাদিকতা করতে গিয়ে বা নিউজ করার জন্য ওর কাছে টাকা নেন নাই। মামলা আপনি কটা করছেন ওর নামে? 20 লাখ টাকা দিলে আপনি মামলা উঠে নেবেন সেটা বলছেন। ওকে, গ্রেট।
ও না স্বীকার পর্যন্ত আমি প্রয়োজনে ডিএনএ টেস্ট করবো। রাত 2টা থেকে 3টা পর্যন্ত এত জ্বালাইতো আমাকে, ধরেন যে চানাচুর খাবে, টক দই খাবে, তারপর হচ্ছে যে 2 মাস টানা জ্বালাইছে আমার।
হুম হুম হুম
জন্ম নিয়ন্ত্রক যেটা আমরা যেটা ইউজ করি, এক কথায় যেটা হচ্ছে প্যান্থার বলি আমরা, সে চাইতো যে ওটা ছাড়া মেলামেশা করা যাবে না।
হুম
আমাকে সুগারের বাচ্চা, কুত্তার বাচ্চা, এগুলো যখন আমাকে বলছে, আমি হচ্ছে যে viral হওয়ার জন্য এটা করছি না।
ওকে। হুম
প্রতিদিন 100 মেয়ে বিভিন্ন জায়গা থেকে স্ক্রিনশট দিচ্ছে।
হুম
উনি বলল যে জাবেদের সাথে বিয়ে হয়েছে 2012 সালে, একটা বিয়ের পরে কোনোদিন 6 মাস পরে বাচ্চা হয়।
না।
তিনি আসলে এসিডে পড়েনি, তাকে হচ্ছে যে সে নিজের গায়ে নিজে কেরোসিন তেল ঢেলে দিয়ে এটা করছে। আপনি যদি বলেন যে নিউজ করে দিবেন, কালকে যদি নোয়াখালীও ডাকেন সে চলে যাবে।
হুম
সে নিউজ আর ভিউজের প্রতি এত পাগল। বামে দেখালো, বামে গিয়ে সামনে যা জিজ্ঞেস করলাম যে রসুলপুর কোনটা, আমরা ঢুকবো বামে, আমাকে দেখায় দিল ডাইনে।
হুম ওকে।
বুঝছেন, 1 ঘন্টা ঘুরে টুরে হতাশ।
হুম হুম
খালি মনে মনে আমি একটা জিনিস বলছিলাম যে আল্লাহ তুমি যদি এটা আমাকে সাকসেস করো, এই গল্পটা যদি আমি টেনের টোটালি বের করতে পারি, আল্লাহ আমি রাতে দুই রাকাত নফল নামাজ পড়বো।
হুম হুম
মানে মনে মনে আমার একটা থাকে না একটা এইম, আমি এটা করবো।
অফকোর্স, হ্যাঁ।
তারপরে গেলাম একটা চার দোকানে, হতাশ, আমি পাচ্ছি না, কেউ চেনে না, বাবার নাম চিনলে ওকে চেনে না, ওর নাম চিনলে বাবার নাম চেনে না।
হুম হুম
আবার হচ্ছে যে ধরেন যে আমরা গিয়ে পৌঁছেছি ঠিক 5টা বাজে, 5টা 5:30।
হুম
তো হতাশ আমি আসলে, মানে আমি আসলে ছাড়ছি না যে যে কোনোভাবে আমার এটা বের করতে হবে, নাহলে তো আমার মান সম্মান এটা জড়িত। কারণ হচ্ছে ও যে একটা মিথ্যুক, এটা বাটপার, প্রতারক, এটা যদি দর্শককে অন্তত বোঝাতে পারি, অন্তত আমার কাবিনটা অন্তত ভুলে থাকবে।
হুম রাইট।
এটা হচ্ছে আমার একটা টার্গেট ছিল। চার দোকানে বসলাম, চা খাচ্ছি, হ্যাঁ, ছবিটা বের করলাম, ছবিটা বের করে বললাম যে আঙ্কেল, হ্যাঁ ছবিটা দেখান তো, চেনেন নাকি?
কার ছবি দেখিয়েছেন?
বর্ষার একটা ছবি আছে আগের ছবি।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো ওই ছবিটা দেখালাম, দেখার পরে বলতেছে কি নাম? আমি বললাম যে সোমা আক্তার, ঢাকায় হচ্ছে বর্ষা চৌধুরী নামে থাকে। কয় হ্যাঁ হ্যাঁ চিনি তো, ওর বাবা তারপর ভাই বোন ওরা তো আমার দোকান থেকে দুধ নিত। আমি কিন্তু একটা ক্লু পেয়ে গেলাম।
হুম
আমি কি করলাম, হিডেন ক্যামেরা দিলাম, যদি পরে আবার না শিখে যায়, নিলাম।
হুম
তারপরে পাশে একটা লোক ছিল, বলছে ও যে উনি জানে ওনার বাড়ি কিনছে, তাহলে তো আমার হিডেন দরকার নেই।
হুম,
কারণ আমি হচ্ছে যে ভুলটা করছি, প্রথম ভুলটা করছি ছবি না তুলে, এখন আমার ওটার মাথা কাজ করে। একটা জিনিস ভালো হয়েছে, শিখছি।
রাইট রাইট, হ্যাঁ,
তারপরে ওনাকে বললাম, উনি বলতে বলতে যে কালাম মানে নির্দোষভাবে হচ্ছে 7 মাস জেল খাটে, সে চলে আসলো, কই থেকে আমি জানি না।
হুম হুম।
যার পরে ওনাকে বসলাম, আপনি যেটা বলছিলেন না, এটা হচ্ছে যে প্রথম যে কেরোসিন তেলের বিষয় আসলাম
আপনি কি জ্যাকির কথা বলতেছেন? আমি তো জ্যাকির কথা জানতে আচ্ছা না, এই যে হাসিবা আক্তার লিখছে যে ভাইয়া মঞ্জু ভাইয়া জ্যাকির কাবিননামা বিষয়ে কোনো কথাই বললেন না, হতাশ হলো। আরে ভাই কি শেষ করতেছি? আজব তো, আমি তো জিজ্ঞেস করছি জ্যাকির কথা, বলতেছে অন্য গল্প।
না, এটা হচ্ছে যে আপনার প্রথম যে
আপনি জ্যাকির কথা বলেন না, মানুষ সবাই তো হয়নি হয়ে গেছে।
ও জাকির, আচ্ছা এটা অল্প একটা 2 মিনিট হলে এটা শেষ।
হ্যাঁ বলেন প্লিজ, বলেন
তারপর হচ্ছে যে গেলাম ওখান থেকে, ওই লোকটা বললো, বলার পরে আমরা গেলাম জলিল, যাকে হচ্ছে যে সে বিবাহিত ছিল, তার টাকা পয়সা ছিল, তাকে বিয়ে করবে বিধায় তার সাথে হচ্ছে যে তাকে জেলে পাঠানোর জন্য সে নিজের গায়ে নিজে কেরোসিন তেল ঢেলে অ্যাসিড মামলা দেয় তাকে, এবং অ্যাসিড মামলা দেওয়ার পরে র্যাব দিয়ে ক্রস ফায়ার দেওয়া হয়, পায়ে গুলি করায়, এবং 2 বছর সে হচ্ছে আপনার পঙ্গু থাকে।
কি অবস্থা।
তার বিষয়ে কথাই বলতে চাচ্ছে না। এই দেখেন 2003-এর গল্প আমি 25-এ এসে বের করলাম।
হুম হুম,
এই যে অ্যাসিড দগ্ধ হয়ে গলা দেখিয়ে মানুষের সিম্পিতি নিয়ে মানুষের সাথে এত প্রতারণা করছে, তাহলে আমি কেন বের করবো না? করে আমি পাবলিশ করে দিলাম, অন্তত একটা থেকে বাঁচলাম। দেখেন এটা করার পরে আমাকে একটার পর একটা পাঠাচ্ছে জ্যাকির কাবির নামা, জ্যাকির মারার ছবি, কারণ ওই গল্প না বললে তো এটা বুঝবে না, বুঝছেন?
আচ্ছা রাইট, হ্যাঁ বুঝবেন না, রাইট, হ্যাঁ।
জ্যাকির মরার ছবি পাঠাচ্ছে, তারপর হচ্ছে মর্গের ছবি পাঠাচ্ছে, কোথায় যে, হ্যাঁ অনেক বলি আগে, তারপর হচ্ছে যে আপনার হচ্ছে যে কোথায় টেস্ট হয়েছে সেটা পাঠাচ্ছে, ঠিক আছে, বাড়ির ছবি পাঠাচ্ছে, নিউজ পাঠাচ্ছে।
ছেলেটা অনেক হ্যান্ডসাম ছিল দেখলাম, জ্যাকি। ওকে,
পাঠানোর পরে আমি বাসায় বসলাম, বসে আমজাদুল হক জেকি লিখে, আমজাদুল ইসলাম লিখে সার্চ দিলাম। তখন দেখলাম যে 2022 সালে 29 মার্চ বাংলাদেশের সকল গণমাধ্যমে নিউজ হয়েছে, সময় আপনার বর্ষা স্ত্রী বলতেছে, কিন্তু সে স্বীকার করছে না তার স্ত্রী।
নিউজ, ও
দেখেন কি করছে, তার বাড়ি ঘর ঠিকানা সব ভুল দিছে, ঠিক আছে। এখন এই ঠিকানা আমি কেমনে বের করবো?
হুম
জ্যাকির বাবার নাম, বাবার নাম্বার নাই, মার নাম্বার নাই, যে ইনফরমেশন দিচ্ছে সে ঠিকানা দিচ্ছে না।
হুম হুম
পরে কী করলাম, আমি বললাম যে ভাই আমাকে একটা ক্লু দেন, আমি যাবো কেমনে? পরে কি হলো, জ্যাকির মেজো ভাইয়ের আমেরিকায় থাকে, তার ফেসবুক আইডি দিল।
হুম,
ভাই 3 দিন ধরে তার সাথে যোগাযোগ করতেছি, সে আমার রেসপন্সই করতেছে না। আমার এখানে দিন, ওখানে রাত, ওখানে রাত, এখানে দিন, কীভাবে হবে?
রাইট রাইট, হ্যাঁ, হুম
তারপরে উনি আমাকে ইয়ে করলো, নাম্বার দিয়ে বললাম যে ভাই অন্তত আমাকে নাম্বার, বাড়ির ঠিকানাটা দেন, আমি আপনার বাড়িতে যেতে চাই, ঘটনাকে আমি জানাতে চাই।
হুম
কিন্তু দেখেন যখন আমার সাথে বর্ষা চৌধুরী থাকলো আমার বাসায়, সে কিন্তু বলেনি।
হুম
পিবিআইয়ের এক কর্মকর্তা, ওর কাছের ভাই, ও বললো যে 4টে বিয়ে করলো বর্ষায়, 4টে বিয়ে রাখতে পারলো না, আবার বিয়ে করলো শালা রাসেল মিয়ারে। কিন্তু গল্পে তো আপনার 3টা, 4টে কেমন হয়?
হ্যাঁ,
জাবেদ, তারপর হচ্ছে রুমি, রাসেল, 3টা, কৌশিক আর জ্যাকি তো ঢুকলো মাঝখানে, ঠিক আছে।
কৌশিক ও রাসেল এখন, হ্যাঁ মাঝখানে, ওকে,
ওর কাছের লোক বলতেছে 4টে বিয়ে মেয়ে বিয়ে করলো, একটাও টিকাতে পারলো না, কেমন? আমি বললাম যে ভাই আরেকটা, দুবাই প্রবাসী এক বিয়ে করছিল, মরে গেছে জ্যাকি।
সেটা হচ্ছে জ্যাকি, ওকে,
আমি কিন্তু আমার সাথে কিন্তু সে আছে, আমার বাসায় আছে, আমি তাকে জিজ্ঞেস করতেছি না। আমি কখন মানুষকে ইয়ে করি জানেন, হিটটা করি যখন ঝগড়া বাজে, বুঝছেন?
হুম হুম ওকে,
যখন আমার সাথে ঝগড়া করলো, আমি বললাম যে জ্যাকিকে কার কোষ না, আমার ভাইরে বিদেশ পাঠানোর কথা ছিল, 10 লাখ টাকা নিছে, 10 লাখ টাকা চাইছি দেখে ও হচ্ছে যে আত্মহত্যা করছে।
হুম
মানে এমনভাবে বললো, সহজ সরল।
হুম
যখন ও ওটা বলে রাখছে, ওর বাপ মা ওরা দেখতে পারে না, বা ওর গ্রামে গেলে ঝামেলা আছে, বাদ দে।
হুম
আমি কিন্তু মাথার একখানেই সেভ করে রেখে দিয়েছি যেটা লাগবে। পরে গেলাম তো ওই আমেরিকা থেকে যে আমাকে এত সোর্স ইয়ে করতেছে, সে আর ঠিকানা দিচ্ছে না। কারণ হচ্ছে যে জ্যাকির বন্ধু যদি ঠিকানা দেয়, আর বাবা হচ্ছে হাজি, যদি ফ্যামিলি কিছু বলে। আমি 3টা থেকে 6টা পর্যন্ত যাত্রাবাড়ি, আমি বাস স্টপে বসা, আমার একটাই নিয়ত আমি যাবো আজকে বৃহস্পতিবার, কি পরিমাণ জ্যাম হয় নোয়াখালী আর কুমিল্লাবাসীরা তো জানেন, টিকিট নাই, ঠিক আছে, একটা টিকিট কাটলাম, আমাকে দিল 9:30টায়। আমি কোথায় যাব কি যাব খালি নিউজে খুঁজতেছি, নোয়াখালীর কোম্পানিগঞ্জ, ঠিক আছে, মধ্যপাড়া, হাজিপুর মধ্যপাড়া, যেটা ভুল। এখন একটা বাসে উঠছি আমি, ওঠার পরে যাব কুমিল্লার, আমাকে কোম্পানিগঞ্জ নিয়ে যাচ্ছে।
ও নোয়াখালী কোম্পানি।
না আমি বলছি ভাই এই ঠিকানা কে রে? কয় হাজিপুর, এটা তো না, এটা তো আপনি যাচ্ছেন কুমিল্লা। আবার নামে দিল থানার সামনে।
হুম
আবার ওইখান থেকে আধা ঘন্টা কাঁধে ক্যামেরার ব্যাগ, মিনিমাম 15-16 কেজি, এটা নিয়ে আমি যেখান থেকে উঠলাম আবার ওখানে আসলাম, বুঝছেন, 1 ঘন্টার টাইম নিয়ে।
হুম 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 ও হুম
আসার পরে আমাকে লাস্টে একজন বললো, ও এর মধ্যে ভাই আমাকে SMS দিল আমার বাবার নাম্বার, ঠিক আছে, এটা তো হাজিপুর না, এটা হচ্ছে যে আপনার হচ্ছে যাবেন হচ্ছে কোম্পানিগঞ্জ, আপনার হচ্ছে যে বসুরহাট, বসুরহাট যাবেন, বসুরহাট থেকে আপনার হচ্ছে যে ওটা মধ্য কি জানি বললো নাম ভুলে গেছি, এখানে যাবেন।
হুম হুম হ্যাঁ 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 হুম
9টার সময় আমি রওনা দিলাম, নামলাম হচ্ছে রাত 2টায়। ওখান থেকে আবার আধা ঘন্টা লাগবে যাইতে। এই রাতের বেলা আমি চিনি না জানি না। আপনার একটা জিনিস আমার ভালো লাগছে, আমি যেটা করবো সেটা প্রথম থেকে গিয়ে হয় কি ওটা হয় না, ওটা নাটকীয় হয়ে যায়।
হুম হুম রাইট, হ্যাঁ রাইট,
আমি কি করলাম, ওখানে রাত 2টার সময় আপনার একটা গেস্ট হাউস আছে, ওখানে আমি ডাকলাম। বলছে ও দেখেন ওই বসুরহাট একদম গ্রাম, বলছে যে ভাই এখানে 1000 টাকা ভাড়া লাগবে, যদি থাকেন থাকেন, না থাকলে নাই, কিন্তু আমার তো লাগবে। আমি বললাম নামেন নামেন। পরে পরিচয় দিয়ে 700 টাকা দিয়ে ওখানে থাকলাম। থাকে হচ্ছে 11টার দিকে উঠে গোসল টোসল করে আপনার সিএনজি করে চলে গেলাম। যাওয়ার পরে ঠিক নামাজের সময়, নামাজটা তো আগে পড়তে হবে তাই না, নামাজ পড়লাম। নামাজ পড়ার মধ্যে আমি সবাইকে বলছি এটা কে চেনেন কিনা, এর মধ্যে আপনার জাকির ভাই চলে আসলো। বলছে ও হচ্ছে জাকির ভাই, একদম ছোট।
ছোট ভাই না বড় ভাই? ওকে।
তাই বলে আমি পাইছি একটা ওটারে ধরে যদি আমি যাই, কারণ একটু ডিউরেশনও তো লং লাগবে, কারণ গল্প তো মানুষকে বোঝাতে হবে।
হুম হুম রাইট।
পরে বের হলো, বের হওয়ার পরে ওখানে একজন বলতেছে যে হ্যাঁ জানি তো এই বর্ষা ঢাকায় থেকে যেদিন মারা যায় আসার কথা ছিল, কিন্তু নোয়াখালী এই কোম্পানিগঞ্জের লোক খুব ক্ষিপ্ত ছিল, ও আসলে ওরা মেরে ফেলতো। তা আমি কিন্তু আস্তে আস্তে কিন্তু কিউরিওসিটি বাড়তেছে।
হুম
পরে নামাজ শেষে ওই এলাকার যারা আছে সিমটম যারা জানাজা দিছে তাদের সাথে কথা বললাম এবং লাস্টে ওর ভাইকে নিয়ে কবরস্থানে গেলাম। কবরস্থানে দেখতেছি, দেখতে দেখতে পুকুর পাড়ে ভাইয়ের গল্প শুনতেছি, ঠিক আছে। বাবা বললাম বাবা কোথায়? বললো বাবা যে নাই, বাইরে গেছে। এই পুকুরের গল্প শুনতে শুনতে বাবা হুন্ডা নিয়ে আসলো।
হুম
ওর ভাইয়া না বলছে রাখেন রাখেন রাখেন, আব্বু আসছে। মানে বাবাকে যে তারা এত ভয় করে, এটা তারপরে ছোটো ভাইকে দিয়ে দেখলাম।
হুম
বাবা আসলো, পরে বলছে আপনার না কালকে আসার কথা, আমার ছোট ছেলে ফাহিম হচ্ছে যে নাম্বার দিছে, মানে ওর যে আমাকে মানে আমি যে আসবো ও যে জানে এই বিষয়টা কিন্তু আমি ওভাবে রাখিনি। আমি কিন্তু ভয় পাচ্ছি যে বর্ষা আমাকে যে ভয়টা দেখিয়েছে যে ওখানে গেলে বাবা মা তোকে হ্যারাসমেন্ট অপমান করবে, এই জিনিসটা কিন্তু আমি আমার ভিতরে ছিল। যখন বাবা বললো তখন আমি ক্লিয়ার, বলে আগে খাওয়া দাওয়া করেন, মানে খাবার দাবার 8-9 পদের খাবার দাবার রেডি করে রাখছে, খাইলাম। বলছে পরে আপনার সাথে কথা হবে, আপনি আগে খান। সে ভাবছে আমি ঢাকা থেকে কেবল আসলাম, কিন্তু না, আমি কিন্তু বসুরহাট এসে থাকলাম, গেলাম।
আচ্ছা।
তারপর যখন কথা বললাম, কথা বলা শুরু করার পরে কথা বলার পরে বোনে নিলাম, বোন কান্নাকাটি করতেছে। ওরা হচ্ছে কি নোয়াখালী মানুষ সেটা জিনিস দেখবেন, ওরা নামাজ বন্দিগি তো ওই মেয়ে মানুষ আসলে ক্যামেরার সামনে আসতে চায় না।